সাত সকালেই ইডির কবলে শঙ্কর আঢ্যর চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। রেশন দুর্নীতি মামলায় আজ ফের সক্রিয় ইডি। কলকাতায় অন্তত চার চারটি জায়গায় আজ সোমবার সকাল থেকে তল্লাশি অভিযান চালাচ্ছে ইডির অফিসাররা। এই মামলায় ধৃত বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যর চার্টার্ড অ্যাকাউন্টেন্টের অফিসেও গিয়েছেন কেন্দ্রীয় আধিকারিকরা। শঙ্করের নব্বইটি বেশি ফরেক্স শঙ্করের নব্বইটি বেশি ফরেক্স সংস্থা রয়েছে শঙ্করের নব্বইটিরও বেশি ফরেক্স সংস্থা রয়েছে বলে আদালতে দাবি করছে ইডি। ফরেক্স সংস্থার কাজ হচ্ছে বিদেশি মুদ্রা কেনাবেচা করা, বিদেশি মুদ্রা দেশে নিয়ে আসা এবং দেশের টাকা বিদেশে পাচার করা। তবে সেই সংস্থাগুলির সম্পত্তির পরিমাণ প্রায় তিন হাজার কোটি টাকা। এই সংস্থার মাধ্যমে শঙ্কর অন্তত কুড়ি হাজার কোটি টাকা বিদেশে লেনদেন করেছেন বলে দাবি কেন্দ্রীয় সংস্থার। অভিযোগ, টাকা আগে বিদেশি মুদ্রায় পরিবর্তন করে তারপর তা দুবাইয়ে পাঠানো হয়েছে। কখনো টাকা সরাসরি দুবাই পৌঁছেছে, কখনো গিয়েছে বাংলাদেশ হয়ে। গত পাঁচই জানুয়ারি সকালে বনগাঁয় শঙ্করের বাড়িতে তল্লাশি চালায় ইডি। প্রায় সতেরো ঘন্টা তল্লাশির পর গ্রেপ্তার করা হয় সেই শঙ্কর আঢ্যর চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতে আজ সাত সকালেই হানা দিয়েছে ইডির আধিকারিকরা। রেশন দুর্নীতি মামলায় শঙ্কর আঢ্যই এখন ইডির ট্রাম্প কার্ড। শঙ্কর আঢ্যর মাধ্যমেই রাজ্যের প্রভাবশালীদের টাকা পৌঁছেছে দুবাই, বাংলাদেশ, এমনকি পশ্চিমীর দেশগুলোতেও। শঙ্কর আঢ্যর মাধ্যমেই কোটি কোটি টাকা বিদেশের মাটিতে পাচার করা হয়েছে, আর যার নেপথ্যে রয়েছে একাধিক প্রভাবশালী। এই শঙ্কর আঢ্যই এখন ইডির ট্রাম্প কার্ড। এবার শঙ্কর আঢ্যর সিএ চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতে হানা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।